এটা একটি নব্বই ওয়াট সিলিং ফ্যান। এটি লুপের তার পুড়ে গেছে। এখন আমরা এই ফ্যানটির লুপের তার বের করব। আর এটি করার জন্য যে সমস্ত যন্ত্রপাতির দরকার পড়বে, একটি half pound ball peen hammer, screw star screw driver, star screw flat driver, star screw star driver, neon tester, bulb. এটি মেশিনারি পার্টস। একটি কাঠ প্রয়োজন পড়তে পারে, একটি ক্যালাম মিটার অথবা যে কোনো avometer, combination pliers, curtain pliers, loop ওঠানোর জন্য ভালো কোয়ালিটির তার। এটি হচ্ছে টিউব, এটি টিউব ইলেকট্রিক্যাল মোটর বা ফ্যান সার্ভিসিংয়ের জন্য ব্যবহার করা হয়। লুপ উঠানোর জন্য সোল্ডারিং আয়রন ব্যবহার করতে হবে। সোল্ডারিং আয়রনের সাথে রজন এবং সোল্ডারিং ওয়্যারের ব্যবহার করতে হবে। সর্বপ্রথম আমাদের এই তিনটি নাট খুলতে হবে। এই দুটি পাখার নাট, এই দুটি পাখার নাট এবং এই দুটি পাখার নাট। নাট তিনটা আমরা খুলব। ইতিমধ্যে আমরা ফ্যানটা খুলে ফেলেছি। দেখেন ফ্যানের কয়েল চকচকাই আছে, কোনো সমস্যা নেই। ফ্যানের লুপ উঠালেই ইনশাল্লাহ আমাদের ফ্যান ঘুরবে। আমাদের ফ্যানের কয়েল ঠিক আছে, কয়েল দেখতে চকচকা।
কয়েলে কোনো সমস্যা নেই। আর তাছাড়া যে জিনিসটাতে আমাদের কয়েল পেঁচানো আছে এটার নাম হচ্ছে আর্মিচার, এটার নাম আর্মিচার। আর এটা এটা ফ্যানের উপরের অংশ বা বডির উপরের অংশ, আর এটা পিছনের অংশ, এটা ফ্যানের পিছনের অংশ, আর এটা ফ্যানের আর এটা হচ্ছে রোটার, এটা ফ্যানের রোটার, এটাই মূলত ঘুরে। এখন আমরা ফ্যানের উপরের অংশ থেকে আর্মিচারটা আলাদা করব। আর আলাদা করার জন্য অবশ্যই নিচে কাঠ ব্যবহার করতে হবে, তা না হলে এই মাথা বল্টে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এভাবে রেখে আর্মিচারের দুটি ছিদ্রি দেখতে পাচ্ছেন, এই ছিদ্রি দিয়ে ফ্ল্যাট ড্রাইভার অথবা বাল্ব ঢুকিয়ে বাড়ি দিতে হবে। আমাদের উপরের পার্টটা খুলে গেছে। এই যে আমরা আর্মিচারটাকে আলাদা করে ফেলেছি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের লুপের তার পুড়ে গেছে, কানেকশনগুলো পুড়ে গেছে। এই তো এখানে দেখেন ফায়ার করছে, এই যে দেখতে পাচ্ছেন ফায়ার করছে, এখানে পুড়ে গেছে, এখানে শর্ট সার্কিট হয়ে হয়েছিল। তাই আমরা এই কানেকশনগুলা চেঞ্জ করব। আমাদের লুপের চারটি তার থাকে, চারটি তার আমি খুলে নিয়েছি। তাছাড়া ফ্যানের যে চারটি টার্মিনাল দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার, এই চারটি টার্মিনাল, দুইটি কয়েলের চারটি টার্মিনাল। আর এই চারটি টার্মিনাল আমি উপরে উঠাবো বা লুপ উঠাবো। তাই এই যে ছিদ্রি দেখতে পাচ্ছেন, এই ছিদ্রি দিয়ে এই ছিদ্রি দিয়ে তার বের করতে হবে এবং এই উপরের অংশ তার থেকে আমাদের ফ্যানের ক্যাপাসিটার লাইন হবে এবং কি ফ্যান ঘুরবে। দেখতে পাচ্ছেন এখানে একটি কয়েল ছিল, এই কয়েলটা আমি উঠিয়ে ফেলেছি।
এই তো তার কয়েল, এই কয়েলটি পুড়ে গেছিল আর কি, পুড়ে যাওয়ার কারণে এই কয়েলটি আমি উঠিয়ে ফেলেছি। তাছাড়া আমি এর ভিতর তার দিয়েছি, আর এই তারের মাধ্যমে আমরা লুপ বের করব। আমাদের কানেকশনগুলো হলো এক, দুই, তিন, চার। এখানে দুইটি স্টার্টিং এবং দুইটি রানিং কয়েল হিসেবে বিবেচিত হয়। আর এই দেখতে পাচ্ছেন টিউব, অবশ্যই আমাকে এই টিউব ওই তারের ভিতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এই টিউব না থাকলে শর্ট সার্কিট হবে আর কি। আমরা তারের ভিতর টিউব আমরা লুপের তারগুলো উঠিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে তার টার্মিনাল। এগুলো এখন আমরা কোনোভাবে আটকিয়ে দিব। এটা হচ্ছে cable tie, electric cable tie. এই কেবল ট্রাইয়ের মাধ্যমে এটা ভালোভাবে আটকিয়ে দিব। কেটে নিব। এবং কি এই বাড়তি কেবল ট্রাইগুলা কেটে দিলাম। এখন এখন এই তার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে আমি কেটে দিব। এবং এইখানে অ্যাভোমিটারের মাধ্যমে দেখব যে কানেকশন ঠিক আছে কিনা বা আমাদের ফ্যানের কয়েল ঠিক আছে কিনা। তাই আমি তারটি ছুলে নিচ্ছি। এটা একটি ক্যালাম মিটার, কিন্তু এখানে আমরা ফ্যানটি চেক করব, উনসে ফেলাবো।
আমরা অ্যাভোমিটারটি উনসে রাখলাম। এখন লাল দুটি রানিং কয়েল হিসেবে রানিং কয়েলে এখন দেখব যে মিটারে কি দেখাচ্ছে, একশো সাতানব্বই দশমিক ওয়ান উঞ্চ, একশো সাতানব্বই দশমিক ওয়ান উঞ্চ এবং কালোটা স্টার্টিং কয়েলে একশো বাহাত্তর দশমিক চার উঞ্চ। অতএব কয়েলটি এখন ঠিক দেখাচ্ছে। আবারও দেখাচ্ছি, এবং স্টার্টিং একশো বাহাত্তর দশমিক পাঁচ বা চার, অতএব এটা ঠিক আছে। এখানে একশো পঞ্চাশ থেকে দুইশো ওহাম এর মধ্যেই দেখানো হবে আর কি। এখন আমরা এই ফ্যানটি সেট আপ করব এবং ইনশাআল্লাহ আশা করি ফ্যানটি ঘুরবে। এ হলো আমাদের ব্যাক পার্ট বা পিছনের অংশ, বোর্ডের পিছনের অংশ। এ আমাদের রোটার, রোটারটি আমরা ফ্যানটি সেট আপ করে ফেলেছি এবং কানেকশন করে ফেলেছি। কানেকশন স্টার্টিং রানিং হবে একটি তার, আর অপর দুটি তার অর্থাৎ স্টার্টিং এর এক মাথা এবং রানিং এর এক মাথা যাব ক্যাপাসিটারে, এখান থেকে একটি তার এবং এই ক্যাপাসিটারের যে কোনো এক পাশ থেকে একটি তার বা রানিং কয়েল হিসেবে আমরা যেটা বিবেচিত করছি সেখানে নিউট্রালের কানেকশন হবে। এটা ফেস মানে কারেন্ট, এটা নিউট্রাল বা আর্থিং। এখন আমরা চেক করব যে ফ্যানটি ঘুরে কিনা। এটা আমার সিরিজ লাইন। এখন ফ্যানটি আমরা চালু দিয়ে দেখছি, দেখি ঘুরে কিনা। দেখতে পাচ্ছি ফ্যানটি ঘুরছে এবং কি খুব স্পিডে ঘুরছে, অনেকটাই নতুনের মতো কাজ করতেছে। অতএব ফ্যানটি এখন স্বয়ংসম্পূর্ণভাবে সুস্থ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন। আর ইলেকট্রনিক এবং ইলেকট্রনিক সম্পর্কে যে কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সমাধান দেওয়ার জন্য চেষ্টা চেষ্টা করব। এই বলে আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।